এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের দশম গ্রেড বাস্তবায়ন কমিটির নিউরোসায়েন্স শাখার
প্রধান সমন্বয়ক
প্রধান সমন্বয়ক মোহাম্মদ মেহেদী হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক নির্দেশিত প্রোগ্রামের সকাল 8টা থেকে 11টা পর্যন্ত অবস্থান ধর্মঘট, যাকে বলে অবস্থান করা, বাইরে অবস্থান তৈরি করা এবং ইমার্জেন্সি কাজ ব্যতীত সকল কাজ বন্ধ রাখার যে নির্দেশনা ছিল, সেটা নিউরো সায়েন্সের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদ সমন্বয়ক যে পরিষদ আছে তার থেকে আমরা সবাই আজকে পালন করলাম। আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট জাতি স্পষ্ট ভাষায় বলতে চাই, দীর্ঘদিনের অবহেলার যে বঞ্চনা আমরা সহ্য করে এসেছি তা আর আমরা মানব না। আজকে সারা বাংলাদেশের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্ট জাতি জেগে উঠেছে। এই ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্টকে আর দাবিয়ে রাখা যাবে না। তাদেরকে যে অন্যান্য মেডিকেল এবং অন্যান্য ডিপ্লোমাধারীরা যারা আছেন তারা অলরেডি দশম গ্রেড পেয়ে গিয়েছেন, শুধু আমরা একমাত্র বৈষম্যের শিকার। দীর্ঘ 31 বছর ধরে এই আন্দোলন দাবিতে ছিল, এখন আর সেটা দাবি নাই, সেটা আমাদের অধিকারে পরিণত হয়েছে। আমরা এই অধিকার ফিরে পেতে চাই। এই অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যেতে চাই না, কাজে ফিরে যেতে চাই না। তো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসি জাতিকে আর আপনারা থামিয়ে রাখতে পারবেন না। তাদের অধিকার তাদেরকে বুঝে দিতেই হবে। আমাদের এই আজকের 10 তারিখের সকাল 8টা থেকে 11টা পর্যন্ত অবস্থান কর্মসূচি, এটা আগামীকালও চলমান থাকবে। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি অনেকটা হয়েছে, অর্থ মন্ত্রণালয়ের ইনকোয়ারি দেওয়া হয়েছে, সেটাও তো অল্প সময়ের মধ্যে চলে আসবে। এবং এটা এখন অল্প সময়ের মধ্যেই যদি সরকার চায়, তাদের সদিচ্ছা থাকে যে মেডিকেল টেকনোলজি তাদের স্বাস্থ্যসেবায় অবদান যেভাবে দীর্ঘদিন ধরে রেখে এসেছে সেটা অব্যাহত রাখুক, রোগীদের স্বাস্থ্যসেবার নিয়োজিত থাকুক এবং নিরবিচ্ছিন্ন স্বাস্থ্যসেবা দিয়ে যাক, তাহলে তারা অল্প দিনের মধ্যে এটা বাস্তবায়ন করে দিতে পারে, এতে কোনো বাধা নেই। অর্থ বিভাগের ব্যাপারটা হলো আমাদের আর্থিক সংশ্লিষ্টতা নেই বললে চলে। আমার বেতন আজকে যা আছে, আমাকে যদি দশম গ্রেড দেওয়া হয় আমার বেতন 500 টাকা আরও কমবে। সেহেতু সরকারের কোনো আর্থিক কোনো প্রয়োজন, অতিরিক্ত অর্থের কোনো প্রয়োজন হবে না। সেহেতু অর্থ মন্ত্রণালয়ের এই কিউরিটা একদম সহজে সমাধানযোগ্য এবং তার প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় যদি প্রজ্ঞাপন জারি করে তাতে তাদের কোনো বাধা নেই।
এই আজকের অবস্থান কর্মসূচির ন্যায় আগামীকালও সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি কেন্দ্রীয় কমিটি কর্তৃক সংহতি জানিয়ে নিউরোসায়েন্স শাখা করব। আপনাদের সবাইকে সকাল 7টা থেকে 8টা থেকে 8:30টার মধ্যেই একই স্থানে অবস্থান হওয়ার জন্য সকালকে আমি অনুরোধ জানাচ্ছি। আপনারা আগামীকাল যথাসময়ে সকাল 8:30টার মধ্যে আমাদের এই জায়গাতে অবস্থান করবেন, অবস্থান কর্মসূচি করব ইনশাল্লাহ। সকলকে medical radiology, medical laboratory, physiotherapist, pharmacist সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য। আর আগামীতে যত কর্মসূচি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি থেকে আসবে সব আমরা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আজকের এই অবস্থান কর্মসূচি মুলতবি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
মেহেদী ভাই দিয়েছে।